হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। দেখো, এই যে আমি আমার অফিসে যে পরীক্ষার সিজন চলে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো, আমার অফিসে কিন্তু পরীক্ষার সিজন চলে। এই যে সব ডাক্তাররা, এরা কিন্তু একটা ফাইনাল ব্লক দিচ্ছে, যেটাকে তোমরা বলো মাস্টার্স করা। সেই মাস্টার্সেরই এক অংশ এরা পালন করতে আছে। এই পরীক্ষাটায় তারা কিন্তু ভালোভাবে উত্তীর্ণ হইলে তারা কিন্তু একটা ধাপ এগিয়ে গেল, মানে বড় স্যার হওয়ার কাছাকাছি। যাই হোক, দেখো আমার আজকের ভিডিও। এই ভিডিওতে কিন্তু অনেক ধরনের অনেক ধরনের কথাবার্তা ছিল, যেটা আমি রিমুভ করে দিয়েছি। তার কারণ যেহেতু আমি স্মৃতি হিসেবে সোশ্যাল মিডিয়াতে আমার চ্যানেলে রেখে দিচ্ছি। এখানে ওই যে দাঁড়াইয়া আছে যত স্যার, এরা কিন্তু সব বড় বড় নিউরোসার্জন। এখানে অনেক স্যার আছে একেবারে বড় বড়, এরা কিন্তু ব্রেন টিউমার অপারেশন করে, ঘাড়ের টিউমার অপারেশন করে, কোমরের টিউমার অপারেশন করে। এরা কিন্তু টিউমারের ডাক্তার, যেন তেন টিউমার না, এরা কিন্তু ব্রেনের ভিতরে ঢুকে যায়। ব্রেনের ভিতরে ঢুকে গিয়ে যে টিউমারগুলো আনা হয় সেগুলোই তারাই করে। ওই যে দেখো টিভিতে কিন্তু দেখা যাচ্ছে যে কোন ধরনের এক্সাম এখানে হচ্ছে, টিভিতে কিন্তু দিয়ে দেওয়া আছে যে একটু একটু পর পর ওই স্লাইডটা আসে, আর দেখে দেখে তারা কিন্তু এটা লিখে। কারণ ওই স্লাইড থেকে দেখে দেখে যদি তারা বলতে পারে এটা কোন ধরনের টিউমার, তাইলেই কিন্তু তারা উত্তীর্ণ হইতে পারবে। দেখলেই তো চোখে বলতে পারবে না, তাই না? তার জন্য অনেক পড়তে হয়। তাই তো এরাও অনেক প্রিপারেশন নিয়ে আসছে, আর এদেরকে গার্ড দিচ্ছে এতগুলা স্যার। চিন্তা করে ভাবতে পারো, চিন্তা করতে পারো, এরা সবাই কিন্তু অনেক বড় স্যার, এরা সবাই নিউরোসার্জন। কিন্তু যারা পরীক্ষা দিচ্ছে তারা হলো স্টুডেন্ট, আর যারা এই যে দাঁড়িয়ে আছে এরা কিন্তু সকলেই নিউরোসার্জন। কেউ যাতে কের থেকে না দেখতে পারে সেই জন্য এইভাবে গার্ড দিচ্ছে। আর এটা দেখে আমার খুব ভালো লাগে। ছোটবেলার কথা অনেক মনে পড়ে, টিচাররা এরকম ঘুরতো আর পরীক্ষা দিতাম, মাথা নাড়াইলেই বাড়ি দিত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।